আজকে মানবিক তারুণ্যের সংগঠনের সভার উপস্থিত আমাদের যুব উন্নয়নের যে অফিসার অতিথি আছেন আমাদের পাশে, আমি মনে করি যে আমি গর্ব করি তরুণদের জন্য উনি যে বক্তব্যগুলো দিয়েছে এটা শিক্ষণীয় অনেক ব্যাপার, এবং আমাদের বাউল বিএসি যে কথাগুলো বলছে এগুলা আপনারা মনে ধারণ করতে হবে। শুধু শুনছেন ছাড়ে দিলে হবে না, এগুলাকে মনে ধারণ করবেন আপনারা। যাই হোক, আমি এখানে উপস্থিত হয়েছি, আমি গতবারও এসেছিলাম এখানে। আমার খুব ভালো লাগে আপনাদের এই সংগঠনের যে কার্যক্রমগুলো আপনারা করেন। একটা অনাকাঙ্ক্ষিত হয়তো ঘটনা ঘটছে, এখানে হতাশ হওয়ার কিছু না, এগুলো ঘটনা ঘটবে, ঘটনা সমাধানও হবে, এখানে হতাশ হওয়ার কিছু নেই। আমরা এই জিনিসটা একটু দেখব, আমি নিজে দেখব, মেয়রের সাথে আমি কথা বলবো, এই জিনিসটা আমি আন্তরিকভাবে আমি এটা দেখবো আপনাদের এই ব্যাপারটা। যাই হোক, আপনারা এগিয়ে যান, আমরা আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ।
এই দাওয়াত দেওয়ার জন্য, অংশগ্রহণের জন্য, আমন্ত্রণ জানার জন্য আমি বিশেষ করে ওই যে মানবিক তারুণ্যের কর্মকর্তাদের ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আরো একটা অনুষ্ঠানে যেরকম ভালো একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারি, খুব ইচ্ছা ছিল এতদিন, আজকে ইচ্ছা পূরণ হলো, আবারও ভবিষ্যতে ইচ্ছা করবো।
জাহিদ হোসেন স্যার, আজকে এখানে উপস্থিত আমরা ইনভাইট করেছিলাম আটটা সংগঠনকে, সাতটা সংগঠন এখানে উপস্থিত আছে। আপনাদের মাধ্যমে আমরা সবাইকে জানাতে চাই যে আপনারাও সংগঠন করেন, আমরাও সংগঠন করি। আপনারাও জানেন আমরা যে আমাদের পেছন থেকে টানতেছে সে কি আমাদের সামনে না পেছনে? পেছনের মানুষ পেছনেই থাকবে। এই।